সুপ্রিয় দর্শক, আপনারা জানেন না আশা আপু যেদিন ভিডিও না থাকে সেদিন সে বাড়িতে কি করে, তাহলে চলুন দেখে আসি সে কি করে। দর্শক দেখুন আশা আপু কি করে।
কে রে দিদি, তুই ক্যামেরা ধরে রয়েছিস কেন রে?
তোমাকে খুঁজে পাচ্ছিলাম না তাই ক্যামেরা ধরলাম।
আমি আসলে ধান গোছাচ্ছি। আসলে যেদিন শুটিং থাকে না সেদিন তো একটু কাজ করতে হয়, বুঝছো? একটু কাজ করতেছি।
তো কাজ করতেছো, তার পাশাপাশি একটা গান শোনাও দেখি।
ও, তুমি গানও শুনবে? আইগে আসো, অত দূরের থেকে কি গান শোনা যায়? আল্লাহ, এনে তো মেলা লোকই রয়েছে, অত গান করতে এখন লজ্জা করতেছে। লাই একটা গান কই, আমরা যেহেতু গ্রামে, তাহলে একটা শহরের গান কই, বুঝছো?
আচ্ছা।
কাশি মাসি রে, যদি বাইরে যায় আবার তোর সামনে অপমান হওয়া লাগবে না। তো শুরু করি নাকি? কই ধানও জোগাড়ি হয়ে যাবে না, গানও শুনানি হয়ে যাবে না।
হ্যাঁ, গানও কওয়া হবে নি।
আচ্ছা, প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া পালাইয়া কেন গেলা ঢাকায়, সবকিছু কি মেলে টাকাই বন্ধুরে, সবকিছু কি মেলে টাকায়। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া পালাইয়া কেন গেলা ঢাকায়, সবকিছু কি মেলে টাকাই বন্ধুরে, সবকিছু কি মেলে টাকায়। টাউনের মেম সাহেবরা পীড়িতার কি বোঝে, নিজের প্রয়োজনে শুধু টাকাই আলা খোঁজে। টাউনের মেম সাহেবরা পীড়িতার কি বোঝে, নিজের প্রয়োজনে শুধু টাকাই আলা খোঁজে। তাদের নাই যে শরম লাজ, তারা পারে সকল কাজ। তাদের নাই যে শরম লাজ, তারা পারে সকল কাজ। ভুলিয়া রাখে প্রেমের ছলনায়, সব কিছু কি মেলে টাকাই বন্ধুরে, সব কিছু কি মেলে টাকাই। গাছের তলে বসে দুজন হাত রাখিয়া হাতে, বলেছিল পরাণ বন্ধু ভুলিবে না আমারে। ওরে গাছের তলে বসে দুইজন হাত রাখিয়া হাতে, কথা দিয়েছিলে বন্ধু থাকবাই আমার সাথে। তোমায় আপন জানিয়া নিলাম বুকে টানিয়া, তোমায় আপন জানিয়া নিলাম বুকে টানিয়া, দেখেছি আকাশের চাঁদ তারা, সব কিছু কি মেলে টাকাই বন্ধুরে, সব কিছু কি মেলে টাকা। বলেছিলাম স্টেশনে দিয়া খিলির দোকান, সারাদিন বেজবা বন্ধু হাতে নিয়া খিলি পান। কইলাম তোমায় স্টেশনে দিয়া ঘন্টির দোকান, সারাদিন বেজবা বন্ধু জর্দা দিয়া খিলি পান। আমি ভাত রান্ধিয়া মাথার চুল বান্ধিয়া, আমি ভাত রান্ধিয়া মাথার চুল বান্ধিয়া বসিয়া থাকবো তোমার আশায়। সব কিছু কি মেলে টাকাই বন্ধুরে, সব কিছু কি মেলে টাকায়। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া পালাইয়া কেন গেলা ঢাকায়। সব কিছু কি মেলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মেলে টাকায়। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া পালাইয়া কেন গেলা ঢাকায়। সব কিছু কি মেলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মেলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মেলে টাকায়। বুঝলি?
শহরের ম্যাম সাহেবরা এভাবেই ভুলা ভালা প্রেম করে।
এবার তোরা এরকমের ভোলা ভালা প্রেম করে।
আপু তাহলে তুমি কাজ করো, আমি যাই।
আচ্ছা যাও, আমি কাজ করব।